জনকর্মীদেরকে জন জন যারা পদ্ধতি আপত্তি করতে জনকর্ম একাইত করেছে তাই শিক্ষি দিবন করতে হবে এই সামে যদি জোর করে কোনো মহিলাকে জন সম্পর্ক স্থাপন করতে চায় তা ফৌজদারিয়া আইনে আওতা আনতে হবে বাংলাদেশের বাংলাদেশে মহিলাদেরcommonly এই কমিশনের প্রস্তাব বাস্তব হতে পারে না প্রত্যেক পূর্ব সমাবেশে সম্মানিত সভাপতি নেতৃবৃন্দ প্রিয় জনতা এবং সম্মানিত বন্ধুগণ আসসালামু আলাইকুম ওয়া আমরা আজকে এখানে মিলিত হয়েছি বিক্ষোভ করার জন্য আমাদের দাবি খুব স্পষ্ট আমরা দাবি করছি নারী সংস্থার কমিশন বাতিল করতে হবে কারণ এই কমিশন আরেকবার স্তমিত দেশের মানুষের বিশ্বাসের বিরুদ্ধে এই কমিশন দাঁড়িয়েছে কমিশন সুপারিশ মেলায় অনেক কিছু কিছু ভারতীয় আছে সন্দেহ সত্য কথা কিন্তু তারা মৌলিকভাবে ভাবে ইসলামের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে দেশের বিরুদ্ধে দাঁড়িয়েছে তা আমরা তা পরিবর্তন কামনা করছি তারা বলেছে বেরাসের সমান করতে হবে এটা স্পষ্ট কোরআন আইনের বিরোধী তারা বলেছে জনকর্মীদেরকে যারা প্রতিদিন আবৃত্তি করে তাদেরকে জনকর্মী আখ্যায়িত করেছে তার স্বীকৃতি প্রদান করতে হবে এটা একটা মুসলিম সমাজে কখনোই সম্ভব না তারা বলেছে রেপের সংঘাতে স্বামী যদি জোর করে কোন মহিলাকে যৌন সম্পর্ক স্থাপন করতে চায় তাহলে ফৌজদারি আইনে আওতা আনতে হবে তাকে একটি ঘটনা আইন পারে কিন্তু এক কেন্দ্র করে কার্যত এই প্রশ্নের অর্থ হচ্ছে পরিবারের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দেওয়া সমাজের বিচ্ছিন্ন তৈরি করা এটা আমরা কখনই হতে দিতে পারি না তাই প্রিয় ভাইয়ের আমার আমাদেরকে এই কমিশনের বিরুদ্ধে কমিশনের মূল প্রস্তাবের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে বাংলাদেশের বাড়িতে কখনোই এই কমিশনের প্রস্তাব প্রথম হতে পারে না আমরা প্রধান উপদেশ থেকে অনুরোধ করবো দ্রুত সঙ্গে আপনি এই কমিশনে বাতিল করে নতুন কমিশন অনুরোধ করুন সেখানে স্তাপ বন্ধুদেরকে সাজে রাখতে হবে শুধু কিছু নাস্তিকের রাখলে চলবে না নাস্তিকদের গিয়ে বাংলাদেশের মুসলমানদের সমাজে কোনো কমিশন হতে পারে না তারা একই কমিশন ব্যাপার হয়েছে তারা বেশিরভাগই নাস্তিক এদের দ্বারা কোনো কমিশন সম্ভব নয় তারা পাশ্চিতিকরা প্রভাবিত তারা

ওরদো স্বায়ী হয়ে তা বন্ধ করতে হবে সাথে সাথে প্লেস্টের মুসলমানদেরকে রক্ষা করার জন্য duniaবাসীকে আসতে হবে যুদ্ধ বন্ধ করতে হবে এই অবস্থা চলতে পারে না তা আমার শেষ কথা হচ্ছে আজকে আমাদেরকে এই কমিশনের বিরুদ্ধে কমিশনের প্রস্তাবের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে গামীগঞ্জে সর্বত্র আজকে এই আপগানন করতে হবে ধর্মযুদ্ধায় কমিশনের বাতিল হয় কমিশনের সমাবেশ এলাকাকে করা হয় আমরা অনুরোধ করছি আসলে আমরা সবাই মিলে এই কমিশনের বিরুদ্ধে কমিশনের যে সমস্ত মৌলিক প্রস্তাব আছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং তাকে প্রত্যাণ করে এগিয়ে যায় আল্লাহ আমাদের মৌফুদ্দিন আহমেন আসসালাম রহমাতুল্লাহ